আজকে সত্যি হচ্ছে কথাটা, বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে।
একটা সময় শাকিব খানের কথা শুনে অনেক সুশীলরা এমনকি আমরাও হেসেছিলাম যে এগুলা কি কখনো সম্ভব, যে শাকিব খান বলেছিল যে আমাদেরও সিনেমা একদিন বিশ্ব বাজারে যাবে এবং বিশ্ব বাজারে বলিউড হলিউডের সিনেমাগুলোর পাশাপাশি আমার সিনেমাগুলো থাকবে
সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে
এবং দাপিয়ে ব্যবসা করবে, এই কথাগুলো যখন বলেছিল তখন কিন্তু ভাই আমরা আসলেই হাসিয়ে উড়িয়ে দিয়েছিলাম। তো বাস্তব এখন ভিন্নর দিকে যাচ্ছে। শাকিব খান হয়তো তিনি জানতেন যে এমনটাই একদিন না একদিন ঘটবে, তাই তো তিনি বলেছিলেন। শাকিব খানের লালিত স্বপ্ন এখন বাস্তবতা। এগুলি ঢাকার মধুমিতা বা অন্য কোনো সিনেমার দৃশ্য নয়, এগুলো হলো ইতালি রোমের দৃশ্য, যেখানে বরবাদ প্রদর্শন করা হচ্ছে। এই উন্মাদনা আমাদের আপ্লুত করে।
ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে।
শাকিব খানের স্বপ্ন দেখতেন আমাদের সিনেমাগুলো ভারত বলিউডের পাশাপাশি বাইরের দেশেও ব্যবসা করবে, লোকজন টিকিট কেটে সিনেমাগুলো দেখবে। বরবাদ আমেরিকা থেকে ইউরোপ দাপিয়ে বেড়াচ্ছে। প্রিয়তমা দিয়ে বিশ্ব বাজারে আশা জাগিয়েছিল, তুফান ছাড়িয়ে বরবাদ এখন ইতিহাসের পথে যাচ্ছে। তো হয়তো ধীরে ধীরে শাকিব খানের যে স্বপ্নগুলো ছিল তা পূরণের দিকে যাচ্ছে। তিনি আরও একটি রিসেন্ট একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আমার এই স্বপ্ন, এটা স্বপ্ন নয়, এটা আমি বাস্তবে রূপ দিতে চাই, আর আমার আশা এখনো পূরণ হয়নি, আমার আশা আরো অনেক দূর। তো দেখা যাক, দেখার বিষয় যে শাকিব খান তার এই স্বপ্নগুলো কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের নিত্য নতুন সিনেমার আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Good bye.
আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আর এটা আমার শখ না, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি।